হাই, আমি Poulami, welcome to my new video. আজ চলে এসেছি একটি সুস্বাদু নিরামিষ রেসিপি নিয়ে। এটা পুজো ওকেশান, তারপরে যে কোনো নিরামিষ দিনে ভীষণ ভালো লাগে, ভাত, পোলাও, রুটি, লুচি, যা সব কিছুর সাথে। তো তার জন্য আমার লাগবে ছানা, আর তার সাথে আমি বাইন্ড করছি দু চামচ মতো ময়দা। এখানে তিন প্যাকেট দুধের ছানা আছে, মানে দেড় লিটার মতো। আর তার সাথে কাজু কিশমিশ আর তা দিয়েছি, তার মধ্যে ধনের গুঁড়ো অল্প সামান্য দিলাম, জিরের গুঁড়ো একটু বেশি করে দেবো। আর তারপর দেবো আমরা লঙ্কার গুঁড়ো। এটা ধনে জিরে ভাজা দিয়ে হয়, আমার মা বানায় ওটা, ধনে জিরে এগুলো সব ভেজে মিশিয়ে, ভেজে গুঁড়ো করে মিশিয়ে, ওটার ফ্লেভার আরও ভালো হয়। তো আমার তাড়াহুড়ো ছিল তাই আমি কাঁচা দিয়েছি, এটাও খেতে খারাপ হয় না। তারপরে দিয়েছি নুন, তারপর চিনি, আর তারপরে একটু ভালো করে বাইন্ড করে তারপর আমি একটু হলুদ দেবো। এটা অপশনাল, কেউ চাইলে হলুদ দিতেও পারে, না হলে না। তো এবার ভালো করে মেখে তারপর যে যেমন খুশি শেপ দিতে পারে। আমি গোল দিয়েছি, অনেকে চ্যাপটা করে করে, এরকম গোল গোল করে তারপর সব কটা বানিয়ে নেবো। আমার অনেকগুলোই হয়েছিল, বাড়িতে আমার প্রচুর লোক, আমার তো আর একটুখানি করলে হয় না। তো এই রেডি, ওগুলো গোল গোল করে বানিয়ে তারপরে আমি এর মধ্যে নারকেল মিক্সচারের মধ্যে আর তার মধ্যে জল দিয়ে নারকেলের দুধটা বের করে নেবো। কারণ আমি কারিটা বানাবো নারকেলের দুধে, যাতে টেস্টটা একটু বেশি মানে এনহ্যান্স হয়। নারকেলের দুধ এখন বাড়িতেই বানাতে হবে এমন নয়, এখন তো বাজারের সব দোকানেই মোটামুটি নারকেলের দুধ অ্যাভেলেবেল, কিনতেই পাওয়া যায়, প্রিজারভেটিভ, সেটা কিনে বানালেও হবে। তারপর পোস্ত, কাজু বাদাম, চারমগজ আর কাঁচা লঙ্কা দিয়ে আরেকটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো এই পেস্টগুলো রেডি করে তারপর আমরা এই বলগুলোকে গ্যাসটা একটু হালকা করে দিয়ে ভেজে নেব। একটু নরম হয়, মানে হালকা করে ভাজতে হবে, হালকা করে ওলট পালট করতে হবে, নাহলে ভেঙে যেতে পারে ছানার যেহেতু। আমি যেহেতু ময়দাটা সামান্য দিয়েছি দু চামচ, অনেকে ময়দা বেশি দেয় তো ওটা শক্ত হয়ে যায়, স্টিফ হয়ে যায়। আমি ময়দাটা একদম কম দিয়েছি যাতে এটা একদম মানে জাস্ট লাইক আ কটন, মানে একদম তুলোর মতো নরম থাকে। তো এই জন্য হালকা হাতে ভাজছি। অনেকে ময়দা বেশি দিয়ে করে, তবে আমি ওটা খেতে ভালোবাসি না, আমার এই পিওর ছানারটাই ভালো লাগে। তারপর কড়াইতে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা মানে দুটো এলাচ, দুটো লবঙ্গ, দারচিনি আর সাদা জিরে। তেল আমি বেশি দিইনি, যেটুকু তেল বেঁচেছিল তার মধ্যেই করব, কারণ নারকেলের দুধ দেবো, তার থেকে একটা তেল বেরোবে, আর বাদামের তো একটা তেল আছেই। তারপরে ছোটো ছোটো করে টুকরো করে আলু কেটেছি, ওটা ভাজার জন্য দিলাম। অনেকে এটাতে আলু ছাড়াই ছাড়াও বানায়, আমি আলু ছাড়াও বানাতাম, আলু ছাড়াও মাঝে মাঝে বানাই। তো এটা আলু দিয়ে বানাচ্ছি তরকারিটা একটু বাড়ানোর জন্য। আবার আলু খেতে আমার হাজব্যান্ড ভালোবাসে, তো সেই কারণে। তারপরে একটু হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি আলুগুলো।
আলুগুলো ভাজা ভাজা হতে ওই যে পোস্ত, চারমগজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা মিশিয়ে নিলাম। গ্যাসটা কমিয়ে একটু মশলাটা ভেজে নেবো। আর তারপরে মিক্সার ধোয়ার জলটা দিয়ে দেবো, কারণ অনেকটা লেগে থাকে। আর আমি মনে করি শিলনোড়া বাটা ধোয়া জল কিংবা মিক্সারে এই ধোয়া জল না দিলে না সেই টেস্টটা আসে না। তারপর একটা টমেটো কুচিয়ে নিয়েছিলাম, হাত দিয়ে ডলে দিয়ে দিলাম, এটা আর মিক্সিতে দিইনি। তারপরে এটা মানে তেল ছেড়ে ছেড়ে আসলে তার মধ্যে আমরা এটা হচ্ছে ধনে, জিরে আর শুকনো মানে লঙ্কার গুঁড়ো, এটা পেস্ট করে বানানোই থাকে সবসময় বাড়িতে, দুদিন বাদে বাদে। তো ওই বানানো পেস্টটাই এর মধ্যে একটু মিশিয়ে দিলাম। তারপরে চিনি দিলাম, নুন, নুন আবার আমার তিনবার দিতেই হবে, এটা একদম মানে কি বলবো, এটা আমার বাতিক হয়ে গেছে, মানে তিনবার আমি দেখেছিও তাই কি তিনবার যদি আমি দিই তাহলেই টেস্টটা আমার ঠিকঠাক আসে, ব্যালেন্সটা। তারপরে নারকেলের দুধটা দিয়ে দিলাম, ওটা দিয়ে আর বেশিক্ষণ কষাবো না। তারপরে আমি গরম জল করেছি মাইক্রোওভেনে, ওই এক মিনিট মতো দিয়ে জাস্ট কুসুম গরম হয়েছে, তারপরে দিয়ে দিয়েছি। ঝোলটা একটু বেশিই দেবেন, কেননা বড়াগুলো মানে ছানার বলগুলো আর কি টেনে নেবে। প্রথমে ঝোল ঝোল লাগলো, পরে শুকিয়ে যাবে একদমই। তো ফুটে আসলে ঝোলটা, তার মধ্যে ছানার বড়াগুলো দিয়ে দিলাম। তারপর দেখুন ফুটে এসছে একদম ভালো মতো করে। তারপরে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দেবো নামানোর আগে ঘি। তো ঘি, গরম মশলা, ছানা এক মিলেমিশে একাকার। এটা তো আমার পোলাও দিয়ে খেতেও ভালো লাগে, পরোটা দিয়ে, লুচি দিয়ে, রুটি দিয়ে, ভাত দিয়ে, যে কোনো। আমি এমনি নিরামিষ খেতে ভালোবাসি, আর তার মধ্যে এই রেসিপিটা আমার ওয়ান অফ ফেভারেট। তো আমি বলবো যে এটা একবার ট্রাই করে দেখবেন এই প্রসেসে, ভালোই হবে। আর বলগুলো দেখেই বোঝা যাচ্ছে একদম নরম হয়েছে, স্টিফ হয়নি আমার একটা বলও। ময়দাটা যদি পরিমাণের থেকে বেশি দিয়ে দেওয়া হয় তাহলেই এটা শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। দেখুন একদম তুলতুলে আমি যে নামিয়েছি। যাই হোক, এটা খেতে খুবই অসাধারণ হয়, হয়েও ছিল। তো আমি বলবো আপনারাও একবার ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি দেখবেন সম্পূর্ণরূপে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।